কালকে রাত্রে যে তুগান্ডা হচ্ছে না এ তু গান্ডার সময় একটা ঠাড়া মাসে ঠাড়ার লগে আমরা সবাই দিতে আসছিলাম মাটি ভাঙিয়ে রে ও অল্প ফুললে আমার মাথা মিলে হচ্ছে না কিন্তু মাথা ফুললে মারা যেত তো এরপরে এরপরে আমরা এদিকে আসি এদিকে আসি দিয়ে আমরা বর তোর ভাঙিয়ে বর বর গাছ হচ্ছে দোনোটা ঘর থাকার আমরা থাকার ঘর আমরা বাঙিয়ে গেছি গাছ করিয়ে রে আর দনু পাশের বাড়িতে আমরা রাত্রে পাশের বাড়ি গেছি গিয়ে তো এরপরে আগের দিয়ে আমরা দুয়ার সব কিছু নেছি কি আমরা গরমেতে থাকার মতো সুবিধা আমরা নাই আমি সরকারের কাছে সাহায্য চাই আমি দর্শকের কাছে আমি সাহায্য চাই আমার সাহায্য করেন আমি রাজ্যে দেখি যা জরুরি আমার বা হ্যাঁ আমি দিনে আনি দিনে খাই আমি আমার কাছে একটা টাকা নাই লোক আমি দশকের কাছে সাহায্য চাই কিরম দেয় আমার কাছে পাঁচটা টাকা নাই কেন আমি গর্বে আমি ঠিক করবার সুবিধা আমার নাই গরমে যে দোকানের মনে মতন মনে সুবিধা নাই কেন গর্তা একটু আগে গর্তা যে মত পড়ে দিছে না গরমে যে হাঁটানোর মতন সুবিধাটা নাই কেন দশ আমার সাহায্য করেন সরকারের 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 জন্য শ্রো সরকারের সাহায্য করে আমি সরকারের চা দি